Bangla health tips থেকে স্বাগতম। আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার fexo syrup. আপনাদের মধ্যে যে সকল বাচ্চাদের চুলকানি বা এলার্জি, সর্দি, কাশি ইত্যাদি সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ফেক্সো সিরাপটি খাওয়াতে পারেন। এটা হচ্ছে ছোট বাচ্চাদের একটি সিরাপ, বড় মানুষের জন্য ট্যাবলেট রয়েছে এগুলোর। ফেক্সো আপনার তিন ধরনের হয়, fexo ষাট, ফেক্সো একশো বিশ এবং ফেক্সো একশো সরি fexo one eighty এবং fexo syrup. যে সকল বাচ্চারা লং টাইমের জন্য বা যাদের চুলকানির সমস্যা রয়েছে দীর্ঘদিন ধরে, সেই সকল বাচ্চাদের জন্য ফেক্সো একটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। এর পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। এর পার্শ্ব প্রতিক্রিয়া হলো fexo syrup খাওয়ালে বাচ্চারা হালকা একটু ঘুম ঘুম ভাব পেতে পারে, তাতে কোনো সমস্যা নেই এবং এর তেমন কোনো ক্ষতি করে না। তো বন্ধুরা, ভিডিওটি আর বড় করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।